তুমি যদি একজন অ্যাডমিশনার হও অথবা জব সিকার হয়ে থাকো, তাহলে তোমার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ক্লাসে আমি আলোচনা করবো Parts Of Speech কি করে চিনবে। দেখো, এখানে চারটি বাক্য দেওয়া আছে, চারটি বাক্যের মধ্যে দিয়ে আমি Noun, Adjective, Verb, Adverb একদম ক্লিয়ার, শুধু সারফেসিয়াল ধারণা না, আমি একটি ইনারলি ধারণা তোমাদের দিয়ে দেবো যে কি করে ইনারলি তুমি বুঝতে পারবে যে এটি একটি Noun, এটি একটি Adjective, এটি একটি Adverb. So let's see. দেখো, you must know the right, you said the right things, I can not write, he did it right. এই চারটি বাক্যের মধ্যে কি প্রেজেন্ট আছে? রাইট প্রেজেন্ট আছে। আমার প্রশ্ন হলো, এখানে রাইট কি প্রতিবার একইভাবে কাজ করছে, একই পার্টস অফ স্পিচের কাজ করছে? তোমাদের কি মনে হয়? অবশ্যই না। এখানে চারটি জায়গার পজিশন ভিন্ন ভিন্ন এবং এদের কাজও ভিন্ন ভিন্ন। তো দেখো কেন এদের ভিন্ন, একই স্পেলিং একই সব, বাট কেন এরা ভিন্ন, তো সেটাই শিখে নেব। ফার্স্ট সেন্টেন্সটিতে আমরা আসি, you must know the right. এই বাক্যের এই রাইট মূলত Noun, আমি একটু বলে নিই Noun. এখন আসি কেন Noun এটা। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে জানতে হবে নাউনের ডেফিনিশনটা, খুব ভালো করে জানতে হবে। নাউনের ডেফিনিশন কি? যা দ্বারা কোনো ব্যক্তি বস্তুর কি বোঝায়, নামকে বোঝায়, নামকে ইন্ডিকেশন করে, সেটি Noun হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, শুধু এই ডেফিনিশনটা জানলেই তুমি সবসময় নাউনকে আইডেন্টিফাই করতে পারবে না, পারবে না তো পারবেই না। তার জন্য আরো নাউনের আরো কিছু জিনিস তোমাকে জানতে হবে। কি জানতে হবে? নাউনের পজিশন জানতে হবে। যেমন Noun বসতে পারে আর্টিকেলের পরে, বসতে পারে প্রি পজিশনের পরে, বসতে পারে অবজেক্ট পজিশনে। তাহলে এই যে তিনটে বিষয় তোমাকে ভালো করে আয়ত্ত করতে হবে। বা আবার এটাও বলতে পারি অ্যাডজেক্টিভের পরেও Noun বসে। এই যে চারটা পজিশন তোমাকে ভালো করে জানতে হবে। হ্যাঁ, এখন প্রশ্ন থাকে, হ্যাঁ আমি Noun চিনি, আমি প্রি পজিশন চিনি, আমি আর্টিকেল চিনি, হ্যাঁ আমি তো অবজেক্ট চিনি না, তাহলে অবজেক্ট কি করে চিনবো? দেখো, অবজেক্ট চিনতে হলে তুমি ভার্বের কাছে, এই ধরো এখানে যে ভার্বটা আছে না, এই ভার্বের কাছে প্রশ্ন করবে কি বা কাকে দ্বারা, তাহলে অবজেক্টও পাবে। তাহলে অবজেক্ট পজিশনে যে থাকবে সে অবশ্যই Noun থাকবে বা প্রোনাউন থাকবে। ওকে, সো আমরা দেখি এখন এইটা যে Noun হলো, আমরা কি করে বুঝলাম যে এটা Noun? ফার্স্টে আসি, you must know, তুমি জানো, ভার্বের কাছে প্রশ্ন করো কি বা কাকে দ্বারা, দেখো কিছু পাও কিনা। আমি কি দ্বারা প্রশ্ন করলে পাচ্ছি? হ্যাঁ, তুমি অবশ্যই জানো the right, সঠিকটি, তুমি অবশ্যই সঠিকটি জানো। ওকে, তাহলে ভার্বের কাছে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিছু পাইলে সেটা অবজেক্ট হয়, এবং অবজেক্টে কে বসতে পারে? Noun বা প্রোনাউন। তাহলে এটা অবশ্যই Noun. তাহলে এটি একভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি। আর একটা পন্থা আছে কি, দেখো আর্টিকেলের পরে কি বসে, আমি বলছিলাম আর্টিকেলের পরে অবশ্যই Noun বসবে, তো that's why এটা কি Noun, এইভাবে আইডেন্টিফাই করতে পারি। তো I think এটা ক্লিয়ার।
এছাড়াও কিছু শব্দ আছে, কিছু শব্দের শেষে আমার কিছু সাফিক্স যুক্ত থাকলেও আমরা সেটাকে noun ধরে নিতে পারি, যেরকম TION, MENT, CE। হ্যাঁ, এগুলো জানতে হবে। আমার একটা এরপর একটা ক্লাস দেওয়া আছে। তো দেখো, এরপরে বাক্যটি আসে, আশা করি noun আমরা বুঝতে পারছি। You said the right things. তাহলে এই বাক্যের রাইটটা কি? দেখো আমি আগে একটু বলে নেই, এই বাক্যের রাইটটাও adjective। এটা হলো কি adjective। কেন adjective হলো খেয়াল করো। আগে অ্যাডজেক্টিভের সংজ্ঞা দিতে আমরা আসি, সংজ্ঞাটা ভালো করে বুঝতে হবে। কি যা দ্বারা noun বা প্রোনাউনের দোষ গুণ, ওর কাজ হলো দোষ গুণ খোঁজা, কার noun বা প্রোনাউনের। সে noun বা প্রোনাউনে কাজ করতে থাকবে, তার পিছনে লাগিয়ে থাকবে, তার ভালো মন্দ বলতে থাকবে, সেই adjective হবে। ক্লিয়ার? noun বা প্রোনাউন মাইন্ডেড। তাহলে বুঝতে পারলাম যে ও noun বা প্রোনাউন নিয়ে কাজ করে। শুধু এতটুকুই জানলে আবার হবে না, কারণ তুমি মাঝে মধ্যে সমস্যায় পড়তে পারো, এমন তোমাকে কিছু লাইন দিয়ে দেবে তুমি বুঝতেই পারবে না যে আদৌ কারো সম্পর্কে তথ্য দিছে কিনা, ও noun বা প্রোনাউন সম্পর্কে তথ্য দিছে কিনা। তো তার জন্য তোমাকেও এই অ্যাডজেক্টিভের কিছু পজিশন আছে, তোমাকে জানতে হবে। কি কি পজিশন থাকতে পারে। থাকতে পারে নাউনের পূর্বে তোমার বুঝতে পারে adjective, কিসের পূর্বে বুঝতে পারে? নাউনের পূর্বে। তারপর ডিগ্রিতে adjective বুঝতে পারে, অবশ্যই ডিগ্রিতে মাস্ট বি adjective থাকবেই। তো এই যে বিষয়গুলো তোমাকে একটু ভালো করে জানতে হবে। যেমন দুইটা noun যদি পরপর থাকে, পূর্বে নাউনটাও adjective হতে পারে। এবং এছাড়াও কিছু শব্দ আছে যে সাফিক্স আছে, যেগুলো কোনো শব্দের সাথে যুক্ত থাকলে সেটাকে adjective ধরা হয়, এটার কোনো ক্লাস দেওয়া আছে। তো দেখো এখন এই বাক্যটা আসি, কেন এটা adjective হলো? দেখো, you said the right things, you said the right things. তুমি ফার্স্টেই বলতে পারতে এটা একটা noun, কারণ এখানে আর্টিকেল আছে। দেখো আর্টিকেল থাকলেই পরেই যে noun হবে এমনও না, এমনও হতে পারে আর্টিকেল নাউনের মাঝে একটা adjective বুঝতে পারে, এখানে তাই হয়েছে। তাহলে এটা কেন adjective খেয়াল করো। You said, তুমি বলেছিলে, the right things, things মানে জিনিস, এটা মূলত noun। কি বলেছিলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে থিংস পাচ্ছ, that's how it's a noun. এবার noun নিয়ে কাজ করছে কিনা আমরা জানি কি সেটাই adjective হবে, যে noun বা প্রোনাউন নিয়ে কাজ করবে। তাহলে দেখো তো এই এরি নিয়ে কোনো কাজ করছে কিনা। তাহলে সে বলেছিল সঠিক জিনিসটি, তা বলেছিল সঠিক, তাহলে সঠিক জিনিসটি, তাহলে জিনিসটি কি ছিল? জিনিসটি কি ছিল? সঠিক। তাহলে জিনিসটি কি ছিল? সঠিক। তাহলে এই জিনিস সম্পর্কে তথ্য দিছে এ, এর সম্পর্কে আরো এক্সট্রা তথ্য দিছে, এটা না থাকলেও বাক্য হয়। You said the things, তুমি জিনিসটি যেহেতু এখানে এই রাইট এইটার সম্পর্কে তথ্য দিছে, এটি একটি noun, that's why noun সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ায় এটা adjective হয়ে গেছে। সো এটাই মাথায় রাখতে হবে অলওয়েজ, তাকেই আমরা adjective বলবো যে noun বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেবে এক কথায়। So I think clear. পরে আসি, I can not write.
I can not write, এটা অর্থ কি? আমি সঠিক করি না বা সঠিক পারি না। হ্যাঁ, মানে রাইট মানে সঠিক করা। হ্যাঁ, তাহলে can not মানে কি? পারি না। তাহলে এখানে এটি মূলত verb। কারণ হলো দেখো এটি দ্বারা কাজ করা বোঝায়। আমরা জানি কি verb মানে কি? যা দ্বারা কোনো কাজ করা, যাওয়া, হওয়া বোঝায়। আর এখানে দেখো এই ক্যান একটি মোডালস verb, আর মোডালস ভার্বের পরে অবশ্যই একটি কি বসে? মেইন verb বসে। তাই এটি একটি মেইন verb এবং এটি একটি verb। অবশ্যই verb আমরা সবাই বুঝতে পারি, তো এটা নিয়ে কথা বলার তেমন আমার দরকার নেই আমি মনে করি। আমরা আসি পরের সেন্টেন্সে। দেখো তাই এখানে রাইটটা এখানে verb হয়ে গেছে, এটাই। তো পরের সেন্টেন্স দেখো, he did it right, সে এটি সঠিক ভাবে করেছিল। এখানে এই রাইট মূলত adverb। প্রশ্ন, কেন এটি adverb? ওকে, দেখো কেন, আগে অ্যাডভার্বের সংজ্ঞাটি আমরা একটু বুঝি। adverb কাকে বলে? যে noun বা প্রোনাউন বাদে, noun আর প্রোনাউন বাদে এদেরকে এখানে আনা যাবে না, এক কথায় এরা বাদ। noun বা প্রোনাউন বাদে অন্যান্য Parts Of Speech যেমন verb থাকতে পারে, adverb থাকতে পারে, adjective থাকতে পারে, এদের নিয়ে সে কাজ করবে। ইভেন পুরো সেন্টেন্স নিয়েও কাজ করতে পারে, পুরো সেন্টেন্সকেও সে মডিফাই করতে পারে। তাই noun বা প্রোনাউন বাদে অন্যান্য Parts Of Speech যেমন adjective, verb, adverb বা পুরো সেন্টেন্সকে যদি মডিফাই করে বা পুরো সেন্টেন্স সম্পর্কে যদি তথ্য দেয়, তখন তাকে আমরা বলতে পারি যে ওয়ার্ডটাই কাজটি করবে সেই ওয়ার্ডটাকে আমরা বলতে পারি adverb। তাহলে দেখি এখানে কোনটা এই কাজটা করছে, যে সে noun বা প্রোনাউন বাদে কাকে অন্য যে adjective, verb, adverb এদের মডিফাই করছেটাকে আগে সেটাকে ধরার চেষ্টা করি। দেখো he did it, সে এটি করেছিল রাইট, সঠিকভাবে। তাহলে দেখো এই একটু সঠিকের কাছে যাই, সঠিক, সঠিক কি এটা নাকি সঠিক করেছিল? সঠিকভাবে করেছিল না সঠিক এটা? অবশ্যই সঠিকভাবে করেছিল। তাহলে এর সাথে সম্পর্ক কিন্তু এর সাথে, এ এর গুণগান গাইছে, এর সাথে এর সাথে সম্পর্ক। দেখো he did it right মানে সে এটি সঠিকভাবে করেছিল। তাহলে সঠিক এটা না কিন্তু সঠিকভাবে, তাহলে সঠিকভাবে করেছিল। তাহলে এ তথ্য দিছে কার সম্পর্কে? তথ্য দিছে ডিড সম্পর্কে। ডিড একটি কি? verb। তাহলে verb সম্পর্কে যে তথ্য দেয় সে কি হবে? সে অবশ্যই একটি adverb হবে, কারণ আমরা জানি অ্যাডভার্বের কাজই adjective, verb, adverb এদের সম্পর্কে তথ্য দেওয়া। সে নিজের সম্পর্কে নিজে তথ্য দিতে পারে, বুঝতে পারছো? তাই এখানে এই রাইটটা হয়ে গেল adverb। তো বন্ধুরা এটা ছিল একটি বেসিক, কিন্তু ইনারলি তোমাদের কথাগুলো বলা হয়েছে। আশা করি এই ক্লাসের মধ্য দিয়ে খুব সংক্ষিপ্তভাবে তোমরা noun, প্রোনাউন এবং noun, pronoun, adjective, verb সম্পর্কে একটি ভালো ধারণা পেয়ে গেছো। Okay, so best of luck.